Hello dear student, M R G S study সেন্টারের সকলকে স্বাগত। ক্লাস নম্বর আজকে দেখব সাত নম্বর class semester two chapter two থেকে তোমাদের philosophy থেকে, ঠিক আছে। এর আগের দিন আমরা দেখেছিলাম যে বচন, এ বচন, আই বচন এবং ও বচনের কাকে বলে এবং উদাহরণ সহকারে ব্যাপারটি বুঝেছিলাম, ঠিক আছে। আজ আমরা দেখব যে নিরপেক্ষ বচনের আকার, যে নিরপেক্ষ বচনকে ক ভাগে ভাগ করা যায়, চার ভাগে ভাগ করা যায়, এ ই আই ও। এই চার প্রকারের সম্বন্ধে আমরা বিগত ক্লাসগুলিতে দেখেছি, কেউ যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। দেখো, নিরপেক্ষ বচন চার প্রকার আমরা জানি, চার প্রকার সম্বন্ধে আমরা ভালোভাবে দেখে নিয়েছি। দেখো, সামান্য সদর্থক যেটা বচন সেটা হলো এ বচন, মনে রাখবে সামান্য সদর্থক বচন এ বচন। দ্বিতীয়টা হচ্ছে সামান্য নৈয়ার্থক বচন ই বচন, বিশেষ সদর্থক বচন আই বচন, বিশেষ নৈয়ার্থক বচন হচ্ছে ও বচন, ঠিক আছে। এই চার প্রকার বচন সম্বন্ধ আমরা দেখেছি, এই চার প্রকার বচন কাকে বলে উদাহরণ সহকারে কিন্তু দেখে নিচ্ছি। আজ আমরা কি দেখবো, এই চার প্রকার বচনের যে আকার রয়েছে সেই আকারটা সম্বন্ধে আমরা দেখে নিব। ব্যাপারটা কিছুই না, এর আগের ক্লাসে এটা ডিসকাস করেছি তোমাদের সাথে। চলো তোমরা ক্লাসটি ভালোভাবে বুঝে নাও, ঠিক আছে। দেখো, এ বচনের আকার দেখবো আমরা। এ বচনের আকার কি, এ বচন করার নিয়ম হচ্ছে, বা এ বচনে করার সময় আমরা দেখেছি যে সকল কথাটা কিন্তু থাকবে, তাই না? তাহলে সকল এস হয় পি, ঠিক আছে, সকল এস হয় পি, এটা হলো এ বচনের আকার, ঠিক আছে। তাহলে আমরা নিতে পারি, অথবা তোমরা এটাকেও মনে রাখতে পারো যে এ হচ্ছে সকল এস হয় পি, ওকে। ই বচনের আকারটি কি রয়েছে, কোনো এস নয় পি, এখানে হচ্ছে একটি সকল থাকবে। ই বচনের ক্ষেত্রে দেখবো হচ্ছে কি কোনো এস নয় পি, ঠিক আছে, ভালো করে মনে রাখবে। ই বচন হচ্ছে নাবাচক বচন, তাহলে একটি কোনো থাকবে, কোনো এস নয় পি, এটাকে মনে রাখতে পারো ই কোনো এস নয় পি, ওকে। এবার দেখবো আই বচন। আই বচনের আকারটা কি রয়েছে, কোনো কোনো এস হয় পি, তাহলে আই বচনটা কিন্তু হ্যাঁ বাচক বচন, তাই কি না? তাহলে এখানে ক্ষেত্রে আই বচনের ক্ষেত্রে দুটো কোনো কোনো থাকবে, এটা বিশেষভাবে মনে রাখবে। তাহলে কোনো কোনো এস হয় পি, অথবা এটাকে মনে রাখতে পারো আই কোনো কোনো এস হয় পি, ওকে। আরেকটি বচন রয়েছে, কি বচন, সেটা হলো ও বচন, তাই কি না? তাহলে ও বচনের আকার কি হবে, ও বচনের ক্ষেত্রে হচ্ছে কোনো কোনো এস নয় পি, ঠিক আছে, ওটা হচ্ছে নয়, তাহলে মনে রাখবে কোনো কোনো এস নয় পি, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম যে এ বচন হচ্ছে হ্যাঁবাচক বচন সকল, ই বচন হচ্ছে নাবাচক বচন কোনো নয়, আই বচন হচ্ছে কোনো কোনো হয় এবং ও বচন হচ্ছে কোনো কোনো নয়, ওকে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এই বচনগুলি যদি তুমি ফাইন্ড আউট করতে পারো বা ধরতে পারো যে একটি বাক্য দেখে বা একটি বচন দেখে যে এটা কোন বচন, এই বিষয়টা যদি তোমার ক্লিয়ার হয়ে থাকে তাহলে যে কোনো এক্সাম্পল পরীক্ষা হলে আসুক না কেন তোমরা সেটা দেখেই বুঝতে পারবে যে এটা কোন বচন এবং সেই বচনটা করার নিয়ম কী রয়েছে, ঠিক আছে। তো এইসব বিষয়ে প্র্যাকটিস করাবো পরবর্তী ক্লাসগুলিতে, তোমরা অবশ্যই কন্টিনিউ ক্লাসগুলি দেখবে, তাহলে বিষয়গুলি বুঝতে তোমাদের অনেকটা আরও সুবিধা হবে, ঠিক আছে। আজকের ক্লাসটা এই অবধি থাকছে। এর পরবর্তী ক্লাসের মধ্য দিয়ে আমরা দেখব এ বচন করার কতগুলো নিয়ম রয়েছে, ই বচন করার কতগুলো নিয়ম রয়েছে, আমরা নিয়মগুলি একে একে দেখব, ঠিক আছে। তো অবশ্যই পরবর্তী ক্লাসগুলি মিস করবে না। পরবর্তী ক্লাসগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি কিন্তু প্রেস করে রেখে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। ওকে, তো চলো সকলে ভালো থেকো। যেতে যেতে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও।